Hello everyone, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আশা রাখছি দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর সবাই অনেক ভালোভাবে ঈদ উদযাপন করেছেন। সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মুবারক। হ্যাঁ বন্ধুরা, ঈদের আনন্দ কিন্তু দেখতে দেখতে আমরা শেষ করে ফেলছি, তারপরেও কিন্তু ঈদের আমেজ কিন্তু কিছুদিন থেকেই যায়, তাই না? আজ আমরা কোথায় গেলাম, কি খেলাম, ভাবির হাতের মজাদার খাবার সব কিছু শেয়ার করতে পারিনি। কিছুটা ভিডিও করেছি আপনাদের জন্য কিছুটা সময়, আর কিছুটা খাবারের ভিডিও কিন্তু করতে পারিনি। তারপরেও যতটুকু করেছি, আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সাথেই থাকুন। যে সকল বন্ধুরা দূরে ও কাছের ও দেশে ও দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন এই মুহূর্তে, অবশ্যই লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দিন। আর হ্যাঁ, যারা Lima's Journey পরিবার ফলো করেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আমি আজ আমার ভাইয়ের বাসায় গিয়েছিলাম এবং সেখানে কি খাওয়া দাওয়া করলাম সব কিছু ভিডিও করতে পারিনি, কিছুটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো চলুন দেখি আমার ভাবির হাতের মজাদার কি কি খাবার খেলাম। আমার ভাবির হাতের অনেক মজাদার ইয়ামি ইয়ামি খাবার গেলেই খেতে পারি। তো ভাবি অনেক মজাদার খাবার করে ফ্রোজিং করে থাকেন এবং যে কোনো সময় গেলেই কিন্তু সেগুলো খেতে পারি। অনেক ইয়ামি ও অনেক সুস্বাদু হয় ভাবির হাতের সব খাবারগুলো। তো এই তো ভাবি ফ্রোজিং করা দুই রকমের kabab ভাজছে। তো আমরা এটা চায়ের সাথে খাবো বিকালের নাস্তায়। তো দেখুন কতটা ইয়ামি কতটা সুস্বাদু হয়েছে, না খেলে বুঝবেন না। ভাবির হাতের ইয়ামি ইয়ামি খাবার সবসময় অনেক মজাদার হয়।
দেখি দেখি দেখি। যখন বলবা যে ভিডিও করবো, তখন বলবা আগের থেকে সুন্দর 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 ইয়ে এসে ফেলছে, তাহলে ছোট ফকির।
মজাদার সেমাই ছিল, কিন্তু আসলে ভিডিও করা হয়নি। যা হোক, ভাবির হাতে দুধ চা কিন্তু সেই মজা, খুবই ইয়ামি, অনেক টেস্টি। রাতের ডিনারে খেলাম ভাবির হাতের মজাদার বিফ কাবলি পোলাও। অনেক ইয়ামি ও অনেক টেস্টি হয়েছিল। সাথে ছিল বিফ kabab, তার সাথে ছিল আলু বোখারা, চাটনি, সালাদ, অনেক কিছুই ছিল। পরে আর ভিডিও করা হয়নি। এই তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। খাবারটা অনেক ইয়ামি ও অনেক সুস্বাদু ছিল।
Thanks for watching this video, Lima's Journey. Allah Hafez.